এশিয়া মহাদেশের দ্বিতীয় ও বাংলাদেশের প্রথম ঐতিহ্যবাহী চুয়াডাঙ্গার ভারী শিল্প প্রতিষ্ঠান দর্শনার কেরু অ্যান্ড কোম্পানির আখমারাই মৌসুমের শুভ উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে শুক্রবার বিকেলে কেরুজ চিনিকলের কেইন কেরিয়ার প্রাঙ্গণে আলোচনা ও দোয়া অনুষ্ঠিত হয়। ঢাকা বিএসএফআইসি সদর দপ্তরের সচিব চৌধুরী রুহুল আমিন কায়সারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে আলোচনা করেন বাংলাদেশ চিনি ও খাদ্যশিল্প কর্পোরেশনের চেয়ারম্যান শেখ মোহাম্মদ শোয়েবুল আলম এনডিসি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে আলোচনা করেন বাংলাদেশ চিনি ও খাদ্যশিল্প কর্পোরেশনের উৎপাদন ও প্রকৌশল বিভাগের পরিচালক আতাউর রহমান খান, চুয়াডাঙ্গা জেলা পরিষদের চেয়ারম্যান দামুড়হুদা উপজেলা আওয়ামী লীগের সভাপতি জনাব মাহফুজুর রহমান মঞ্জু, চুয়াডাঙ্গা জেলা পুলিশ সুপার জনাব আর এম ফয়জুর রহমান, কেরুজ চিনিকলের ব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন, এফসিএমএ দামুড়হুদা উপজেলা নির্বাহী অফিসার রোকসানা মিতা, দামুড়হুদা উপজেলা সহকারী কমিশনার ভূমি জনাব সজল কুমার দাস প্রমুখ।